শয়তান আল্লাহরে চ্যালেঞ্জ দিল, আল্লাহ যেই কারণে আমারে এই জান্নাত থেকে বঞ্চিত করে দিলা, যেই কারণে চিরদিনের জন্য আমারে অভিশাপ দিয়ে দিলা, আমি চ্যালেঞ্জ দিলাম তোমার কোন বান্দারে আমি জান্নাতে যাইতে দিব না। নাউজুবিল্লাহ বলেন। দেখেন শয়তানের কি শয়তানি, শয়তানের কি চ্যালেঞ্জ। প্রিয় উপস্থিতি, কারণ সে তো আমার দুশ্মন, দুশ্মন কখনো উপকার করতে পারে? আমরা তো ভাইকে দুশ্মন মনে করেছি, বন্ধুকে দুশ্মন মনে করেছি। দুশ্মনের দুশ্মনীটা কেমন একটু দেখেন। দুশ্মন বলে দিল, আল্লাহ তোমারে চ্যালেঞ্জ দিলাম, যেই জান্নাত থেকে আমারে বঞ্চিত করে দিলা, যেই জান্নাত থেকে আমারে বাইর করে দিলা, আমিও চ্যালেঞ্জ নিলাম তোমার কোন বান্দারে আমি জান্নাতে যাইতে দিব না। পরে নাউজুবিল্লাহ। আমি এরপর তোমার ওই বান্দাকে, তোমার ওই গোলামকে আঘাত করার জন্য, কুমন্ত্রণা দিবার জন্য, ওয়াসওয়াসা দিবার জন্য আমি ডান দিক থেকে হামলা চালাবো, বাম দিক থেকে হামলা চালাবো, সামন দিক থেকে হামলা চালাবো, পিছন দিক থেকে হামলা চালাবো, সব দিক থেকে হামলা চালিয়ে জাহান জান্নাত থেকে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। পরে নাউজুবিল্লাহ। চিন্তা করেন দুশ্মনটা কত বড়। আমরা তো ভাইকে দুশ্মন মনে করেছি, আসসালামু আলাইকুম। আমরা তো ভোট না দিলে আমরা চেয়ারম্যানকে দুশ্মন মনে করি, আর চেয়ারম্যান হলে আমরা আমরা প্রজাদেরকে দুশ্মন মনে করি, তাই না? দুশ্মন কারে বলে একটু দেখেন। সে দুশ্মন চ্যালেঞ্জ দিয়েছে, আল্লাহ এই জান্নাত থেকে আমারে তুমি বাইর করে দিলা, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি তোমার বান্দার ডান দিক থেকে হামলা করব, বাম দিক থেকে হামলা করব, সামন দিক থেকে হামলা করব, পিছন দিক থেকে হামলা করব, চতুর্দিক থেকে হামলা করে জান্নাতের পথ থেকে ছিটকায় নিয়ে ওরে জাহান্নামে ঢুকাবো। পরে নাউজুবিল্লাহ। দুশ্মন কারে বলে? আপনি কারে দুশ্মন মনে করেন? আপনার কথার সাথে কথা না মিললে আপনি দুশ্মন মনে করেন, আপনার একটু উপকার না করলে আপনি দুশ্মন মনে করেন, আপনাকে হেল্প না করলে আপনি দুশ্মন মনে করেন। এটা দুশ্মন নয়। আপনার সবাই হিতাকাঙ্ক্ষী, আমরা হিতাকাঙ্ক্ষী, আমরা দুশ্মন নই। আমাদের দুশ্মন কে? শয়তান। বলেন আমাদের দুশ্মন কে? আর